শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আমার প্রিয় বন্ধুরা। তো আমিও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। দেখো সকাল সকাল কিন্তু আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে যে মাছ ভাজা হচ্ছে আর কি, আর কিছুটা মাছ আর কি আগেই ভাজা হয়ে গেছে আর কি। তো এগুলো লাভিয়ে রেখে দিয়েছি, তো পরে দিয়েছি আর কি মাথাটা। আর আজকে না মাছ আর কি দুই একটা ভেঙেও গেছে। এদিকে রয়েছে দেখো পটল, আর এদিকে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আর কি তরকারি করব। তো ওইদিকে তোমাদেরকে আমি দেখাচ্ছিলাম আর কি, ওইদিকে ভাতটাও কিন্তু আমার হয়ে গেছে। তো রান্নাবান্না মোটামুটি আর কি কমপ্লিট হয়েছে। তো চলে আসলাম এখন আমি ঘরে। আর এদিকে দেখো মানে আমার বরমশাই হচ্ছে কি জানলার পাশে কি একটা বেশ হয়েছিল, ওটা ঠিক করছিলো বলে, তো এর জন্য আর কি বিছানাটা এরকম আর কি সব কিছু নিয়ে এসে এক জায়গায় রেখে দিয়েছিলো। তো আমি এসে আবার এগুলো এখন সব ঠিক করব। তো প্রথমে বালিশগুলো সুন্দর করে গুছিয়ে রাখছি। তো গুছিয়ে রেখে তো তারপরে আর কি যেগুলো আর কি রাখি তো সেইগুলোই আর কি রাখবো, সুন্দর করে ঘরটা গোছাবো। আর আজ হচ্ছে রবিবার, তো রবিবার তো অঙ্কুশের স্কুল ছুটি আজকে দিনটায়, তারপরে কাল হচ্ছে সোমবার। আর কালকে সোমবার মানে কালকের থেকে অঙ্কুশের আবার স্কুল চালু। তো ভাবছি কি আজকে আর কি যে মানে বাড়তি যে কাজ বাজগুলো আর কি রয়েছে তো সেইগুলো আজকের মধ্যেই সারতে হবে, কারণ কালকের থেকে তো আমি সেভাবে টাইম পাবো না। তো দেখি আজকের মধ্যে মানে আরও বাদবাকি যা কাজ বাজ রয়েছে সেগুলোই করবো আর কি। তো দেখো সকাল সকাল তো রান্নাবান্না মোটামুটি আর কি কমপ্লিট হয়েছে। আর ওইদিকে যেহেতু মাছ দিয়ে আর কি ঝিঙে দিয়ে আলু দিয়ে রান্না করছি, তো ওটা আর কি কষিয়ে জলটা দিয়ে আর কি আমি ঘরে চলে এসেছি। তো ওটা আমি ভাবলাম ওটা ফুটুক, ততক্ষণে আমার বিছানা আর কি গোছানো হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে দেখো আমি কিন্তু কাঁথাগুলো সুন্দর করে ভাঁজ করে সব কিছু কিন্তু গুছিয়ে এই যে রেখে দিলাম। তো ওপরে আর কি বালিশটা দিলাম। তো তারপরে কিন্তু বরমশাই চলে গেছিলো কাজে। তো কাজে চলে যাওয়ার পরে আর কি এই যে আমি আর ছেলে আর কি ভাত খেতে বসেছি। তো এই যে এখন অঙ্কুশকে ভাত খাওয়াবো, তো ওকে খাইয়ে আর কি আমিও একবারে খেয়ে নেব। আর আমি আর অঙ্কুশ যেহেতু বাড়িতে থাকি, অঙ্কুশের বাবা তো সকালবেলা ভাত খায় না, ও জাস্ট চা খায়। তো সকালবেলা চাও খাওয়া হয়েছিল। তো অঙ্কুশ আর আমি এখন ভাত খাবো। আর প্রায় দিনই কিন্তু মানে অঙ্কুশকে ভাত খাওয়াতে বসে আমি একসাথে খেয়ে নিই, মানে অঙ্কুশকে আলাদা করে খাইয়ে আমি আলাদা করে খাই, ওরকম কোনো ব্যাপার নেই। মানে ওকে খাইয়ে দিই আগে প্রথমে, তো তারপরে কিন্তু আমিও খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট যেহেতু হয়ে গেছে ওইদিকে, তো তারপরে কিন্তু সব কিছু মানে কিছুটা থালা বাসন আর কি বাইরে রেখে আসলাম আর কি কলপারে, যেহেতু মাজবো ওইগুলো। তো এগুলো কিন্তু আমি জল দিয়ে ভিজিয়ে দিয়ে আসলাম। তো দিয়ে এসে এই দেখো রান্নাঘরে, এখন রান্নাঘরের যে কাজগুলো রয়েছে তো সেগুলো আর কি কমপ্লিট করব। তো এদিকে হচ্ছে গ্যাস ট্যাসগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো গ্যাস ট্যাসগুলো মুছে কিন্তু আজকে আবার ভাবছি ফ্রিজটাও মুছবো, কারণ বেশ কিছুদিন হয়ে গেল ফ্রিজটা আর মোছা হয় না। আগে তবু মোছা হতো, এখন মানে সেভাবে টাইম পাওয়া হয় না। তার মধ্যে আবার ওই যে মেশিনের কাজ করি এখন, তো সেভাবে আর কি টাইম পাই না। তো এদিকে দেখো আমি কিন্তু মানে স্নান করে পুজো দিয়ে ঠাকুর ঘরের কাজ সেরে চলে এসেছি এখন আমি রান্নাঘরে।
তো রান্নাঘরে এসে এই যে স্নান করার আগে যে আর কি থালা বাসনগুলো মেজে ঘষে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো এখন ওই যে ওপরে আর কি তুলে নিচ্ছে আর কি, কারণ এইগুলো এখন জল ফেলে ফেলে গুছিয়ে রেখে দেবো আর কি। আর সকালবেলা তো রান্না করেছি, কি কি রান্না করেছি আর কি সেটা তো তোমাদেরকে দেখিয়েছি, তো এর জন্য এখন আর দেখাবো না। তো এখন হচ্ছে গিয়ে এই যে মানে এইগুলো গুছাবো, প্লাস হচ্ছে অঙ্কুশের জন্য আর আমার জন্য আর কি ভাত বাড়বো, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়াটা করবো, যেহেতু এক্ষুনি পুজো দিয়ে আসলাম, তো ভাবলাম না কিছুটা কাজ রয়েছে সেই কাজটাও কমপ্লিট করে নিই, তারপরে আর কি ঠাকুরের থালা বাসনগুলো লাভিয়ে তারপরে প্রদীপটা লিভিয়ে দিয়ে আসবো, দিয়ে এসে তারপরে আর কি অঙ্কুশের আমি ভাত খেতে বসবো। তো এদিকে দেখো এক এক করে কিন্তু আমি যে কড়াইয়ে জল টলগুলো ফেলে এগুলো রেখে দিলাম। তো এদিকে আর কি যে থালাগুলো রয়েছে সেই থালাগুলো এখন আমি এদিকে আর কি রেখে দেবো। আর এই সকালে যেহেতু চা খাওয়া হয়েছে, তো চায়ের কাপ টাপগুলো ওখানে ছিল, তো সেইগুলো আর কি গুছিয়ে রাখছি এই এক এক করে। আর এদিকে অঙ্কুশ কিন্তু মানে অঙ্কুশও কিন্তু আমার সাথে একসাথে কিন্তু স্নান করে নিয়েছে, আমি আর অঙ্কুশ একসাথে স্নান করি ছুটির দিনগুলোতে বাড়ি থাকলে। আর যে দিনগুলোতে ওর স্কুল থাকে সেই দিনগুলোতে ওকে আগে আগে স্নান করে রেডি করে নিই, তো তারপরে আমি মানে আমার যা কাজ থাকে কাজটা সেরে তাদের করে তারপরে কিন্তু আমি চান করি। তো আজকে যেহেতু আমরা দুজনেই বাড়ি রয়েছি, তো সে একসাথে আর কি দুজনে মিলে চান করে নিয়েছি, কাজ বাজ গুছিয়ে আর কি। তো এদিকে দেখো হচ্ছে এখন হচ্ছে অঙ্কুশের জন্য আর আমার জন্য এখন ভাত বাড়বো, যেহেতু দুপুরবেলা ভাত খাবো। আর খাওয়া দাওয়ার পরে তো মানে বিকেলবেলা উঠেই তো মানে খাওয়া দাওয়ার পরে একটু জাস্ট ঘুমাই, মানে 1-1.5 ঘন্টা মতো আর কি। অঙ্কুশও ঘুমায় প্লাস আমিও ঘুমাই। তো আমি তো মানে কিছুক্ষণ ঘুমাই, তো তারপরে কিন্তু উঠে আমি আমার ওই যে মেশিনের কাজ যেহেতু করি এখন আবার, তো সেই মেশিনের কাজটা আর কি কমপ্লিট করি। তারপরে আর কি 5:30টার দিকে আর কি অঙ্কুশকে ডাক দিই, তো ওকে নিয়ে একটু চাতালে না গেলে সন্ধ্যে যদি সন্ধে হয়ে যায় আর উঠতে, তো সন্ধ্যেবেলা উঠে আর কি কান্না করে। তো এর জন্য আমি 5:30টার দিকে কী করি, অঙ্কুশকে ডাক দিই যে চাতালে একটু ওকে আর কি ঘোরায় নিয়ে আসবো, না তো পরে উঠে যদি দেখে সন্ধে হয়ে গেছে না, তো কান্না করে যে আমি কেন চাতালে আমাকে নিয়ে যাওনি তাই আর কি। তো সেই কারণে আমি কি 5টা 5:30টার দিকে আর কি ওকে ডাক দিই, ডাক দিয়ে ওকে একটু চাতালে নিয়ে যাই, নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে টুরিয়ে আবার বাড়ি নিয়ে আসি। তো এই দেখো এখন আমি ভাত বেড়ে নিচ্ছি, অঙ্কুশ আর আমি যেহেতু এখন ভাত খাবো, তো এর জন্য আর কি দুজনের জন্য এখানে ভাত বাড়ছি। মানে আর তো অঙ্কুশের বাবা তো দুপুরবেলার খাবার দাবার তো আমি সব কিছু গুছিয়ে দিই অঙ্কুশের বাবার প্রত্যেক দিন। তো অঙ্কুশের বাবা তো মানে দোকানেই খাওয়া দাওয়া করে। আর দিয়ে এই যে এখন আমার জন্য অঙ্কুশের জন্য তো ভাত বাড়া হয়ে গেছে, এই যে তো দুজনের জন্য মা ছেলেতে এখন দুপুরবেলা আর কি খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে তারপরে আর কি ঘুম দেবো একটা টানা। আমার আর আমার ছেলের তো দিনগুলো মানে এভাবেই যায় প্রত্যেক দিন, আর প্রত্যেক দিনের ভিডিওতে আমি এখন শেয়ার করি, জানি না কার কেমন লাগে। তো আমি যেহেতু মানে ইউটিউবে ভিডিও দিই অনেক দিন থেকেই, তো এর জন্য আর কি রোজ যা যা করি সেই ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো।